তো বন্ধুরা, আজকে ব্লগটা সানডে, এই দুপুর 12টা বাজে, 12টা থেকে স্টার্ট করলাম। ছাদে এলাম, জামা কাপড়গুলো নিতে এলাম। প্রচণ্ড রোদ, তো শুকিয়ে গেছে, কালকে তো দিয়েছি, সেই কারণে আজকে নিতে এলাম। এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। জামা কাপড়গুলো তুলে নিই, রান্না বান্না সব বাকি এখনও। আজকে লেটে উঠেছি, চা নাস্তা করে খাওয়া হলো খালি। তো হাজব্যান্ডও ঘরে আছে, ছুটি আছে। শীতকালের রোদটা একটু ভালো লাগছে বেশ। এই দুদিন হলো একটু হাওয়া চলছে বলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু ফ্যান চলে। হ্যাঁ, তো সকালের রোদটায় যে এসেছি, কোনোদিন তো রোদটা গায়ে লাগানো হয় না, তো কি ভালো লাগছে। তো জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে যাই, দেখি অনেক কাজ পড়ে আছে, রান্না বান্না সব আছে। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম ছাদেতেই, এইভাবে গুছিয়ে নিলাম, কেন ঘরে গিয়ে আবার ওরকমভাবে রেখে দেবো আমার পছন্দ নয়, তুলে নিয়ে গিয়ে গোছাতে হবে। তো আমার অ্যাকচুয়ালি কী বলুন তো, জামা কাপড় না গুছিয়ে নিলে সঙ্গে সঙ্গে আমার ভালো লাগে না। ঘরে পরা জামা কাপড়ও গুছিয়ে রেখে দিই, সে অনেকে তুলে সে একদম গুঁজে রেখে দেয়, ওরকম আমার পছন্দ না। তো তাই জন্য আমি এলাম ছাদে, কারণ এরা সব জামা কাপড় ধুয়ে যদি আবার শুকাতে দেয়, সব এক সাইডে জড়ো করে দেবে। সেই কারণে আমি বললাম যে আগে আমি জামা কাপড়গুলো নিয়ে আসি। তো হয়ে গেছে, আমি যাই নিচে যাই, অনেক কাজ আছে। হ্যাঁ, চালু হয়ে গেল। তো বাপরে, ছাদে এত রোদ, পুরো 12টা বেজে গেল। জামা কাপড়গুলো তুলে এখন এখানেই রাখলাম, সব রান্না বান্না বাকি আছে। কী অবস্থা! এখানে বাবুর দুধটা গরম করতে বসিয়ে দিয়ে গেছিলাম। আজকে রবিবারে রান্না বান্না, কী কী রান্না বান্না করছি এই যে দেখুন। আজকে রান্না হচ্ছে, কালকে যে রাতে, শনিবারের রাতে যে ভোলা মাছটা নিয়ে এসেছিলো, ওই মাছটা পেঁয়াজ দিয়ে ঝাল চচ্চড়ি করবো, পেঁয়াজি টাইপের। আর এই যে শিম আলু ভাজা করব, সিদ্ধ করতে দিয়েছি একটু সামান্য নুন হলুদ দিয়ে সিদ্ধ করছি। আর এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে একটু অল্প মতো চিকেন আছে, চিকেনটা আলু দিয়ে করব। তো আজকে রান্না বান্না। আর হাজব্যান্ড আর আমার সাহিল ওর ভাইকে নিয়ে গার্ডেনে ঘুরতে গেছে। আমি তো কাটা বাছা করে নিয়ে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। এই যে ঝটপট রান্নাটা করে নিই, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে তারপর কাটা বাছা করতে বসে পড়েছিলাম। কাটা বাছা করে নিয়ে যে রান্না করছি। আর ওরা গেছে ঘুরতে, কারণ বাবুকে নিয়ে থাকবে, আমি তার সেই ফাঁকে একটু তাড়াতাড়ি ঝটপট রান্নাটা করে নিই। অ্যাকচুয়ালি কী বলুন তো, আমাকে চোখের সামনে থেকে দেখলেই ও আমার কাছে আসার জন্য জিদ করে, কাঁদতে শুরু করে দেয়। আমার ছেলে আমার কাছে আসতে চায়, সেই জন্য বললাম যে ওকে নিয়ে যাও। ওর পাপা বললো বাইরে নিয়ে যাই।
তো আমি লাইফে কোনোদিনও ভোলা মাছ খাইনি, সত্যি বলছি, এই ফার্স্ট টাইম খাবো, কেমন জানি না টেস্ট। সবাই বলে খুব ভালো খেতে, তো কোনোদিনও দেখিনি। এখানে তো প্রচুর পাওয়া যায়, কোনোদিনও কিনে নিয়ে আসি না। তো কালকে হাজব্যান্ড হঠাৎ বললো যে তাজা মাছ পেলাম ওখানে, নিয়েছি, নেবো। ঠিক আছে, নিয়ে আসো। তো সবাই তো বলে যে খুব ভালো খেতে, তো দেখি আজকে খাবো, কেমন লাগে দেখি। এখানে তো পাওয়া যায়, কিন্তু আমি কোনোদিনও নিজে কিনে নিয়ে এসে করিনি। কালকে হাজব্যান্ড নিয়ে এসেছে, দেখি আজকে করে খেয়ে দেখি কেমন লাগে। তো মাছের ঝালটা হয়েই এসছে, কড়াটায় তো চিকেন করব, তো এটাই ঢেলে নেবো, ঢেলে নিয়ে তারপর এটাই করব। মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝালটা হয়ে গেছে আমার, আর একটুখানি ধনে পাতা দিয়েছি, এবার ঢেকে দিয়ে বাস একটু ফুটিয়ে নেবো, বাস হয়ে যাবে। আর এখানে যে চিকেন রান্নার জন্য আলুটা ভেজে নিচ্ছি। সিম ভাজাটা হয়ে গেলেই আর চিকেনটা হয়ে গেলেই হয়ে যাবে রান্না। তারপর ও পাপা ফোন করেছিল, বলে তোমার রান্না হয়ে গেলে আমাদেরকে ফোন করবে, তারপর আসবো। বাবু এখন খেলা করছে গার্ডেনে। ঠিক আছে, অসুবিধা নেই।
তো আমি সমস্ত কাজ করে নিয়েছি, যে বাসন কোসনগুলো জমা হয়েছিল সেগুলো সব ধুয়ে নিয়েছি। আর এখানে সবার শেষে ভাত বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না তো আমার হয়ে গেছে সব কিছু, শুধু ভাতটাই দেরি আছে। তো সবার শেষে ভাতটা বসালাম, গরম গরম শীতকালে তো ভালো লাগে। আর এখানে এই যে রান্না, তো শিম আলু ভাজা করেছি আজকে, আর চিকেন করেছি। এখানে চিকেনটাও ঢেলে নিয়েছি কড়াই থেকে, কড়া টড়া সব ধুয়ে নিয়েছি। আর এখানে মাছের ঝালটা এরকম দেখতে হয়েছে। আর আমি ওদেরকে ফোন করে দিয়েছিলাম যে আমার রান্না হয়ে গেছে, তোমরা চলে এসো। তো আমার বাবুও ঘুমিয়ে পড়েছিল গার্ডেনে, তো ওর পাপা নিয়ে চলে এসছে, তো ওকে দোলনায় দিয়েছি। আর আমার বড়বাবু গোসল করে নিয়েছে, আর ওর পাপাও গোসল করছে, তা শুধু আমি বাকি আছি, তারপরে খাওয়া দাওয়া করবো। এই যে এখানে দোলনায় দুলছে আমার বাবু, আমার বড়বাবু তো দোলাচ্ছে ভাইকে।
এলে বলো সাইদুল ভাই, তুমি আসোই না, আর ভুলেই গেছো। ওই ঘরে ছিলাম তবু আসতে, এই ঘরে আসেইনি। ফার্স্ট একবার এসছিল খালি, আর এই সেকেন্ড টাইম এলে। সাইদুল ভাই বসো। না, ভাত খেয়ে এসছো তো কি হয়েছে, ওরকম বললে হয় না। তো এই যে খাওয়া দাওয়া করবো, তো এই যে খাওয়া দাওয়া স্টার্ট।
খাও, ভালো হয়েছে সাইদুল ভাই?
সে বাবা
অবশ্যই খুব ভালো হয়েছে মাছ বানানো।
হ্যাঁ গো, ভালো লাগছে মাছের ঝাল? হ্যাঁ,
ভোলা মাছ তো অনেকদিন পর খাচ্ছি, মাছ তো।
আমি তো কোনোদিন খাইনি, এখনও জানি না কেমন টেস্ট।
আমার খুব ভালো লাগে ভোলা মাছ।
ও তোমার দাদা কালকে নিয়ে এসছে, আমি মনে করি রুই মাছ নিয়ে আসবে, এসে দেখছি যে ভোলা মাছ এনেছে।
আমাদের দেশের ঘরে, দেশে তো আমাদের খুব পড়তো।
হ্যাঁ, তো রান্নাটা ভালো হয়নি?
আর আমাদের এখানে সমুদ্রের সব মাছ বিক্রি করতে আসে গঙ্গা।
আমার বাবুকে একটু খাওয়াবো ভাত দেখি, ছোটো বাবুকে। তো তোমরা খাওয়া দাওয়া করো।
হুম।
যা লাগবে বলবে। হ্যাঁ সাইদুল ভাই, লজ্জা করো না জানো, যে নতুন ঘরে এসে লজ্জা পাচ্ছ নাকি?
না না, লজ্জা করবে কেন?
তাই তো, হ্যাঁ সেটাই তো।
যা হবে ঘরের মতন।
দিল্লিতে ঘর। ऊपर वाली भाभी ने फिर बिरयानी भेजा अभी।
দিল্লিতে বাড়ি। ওকে দেখো খাও।
হোয়াটসঅ্যাপ, ফেসবুক, হ্যাঁ ইনস্টাগ্রাম,
बाबा इंटा और ये क्या है?
দেখো দেখো দেখো, দে ওকে দে ওকে দে,
ट्विटर।
হুম
সব কিছু অ্যাপস, অ্যাপস বল, তাই তো,
यही सब चलाएगा।
হুম হুম।
এটা অ্যাপস বল। আর দেখো পাপা, আর দেখো কি কিনে এনেছে তোমার জন্য,
আবু।
दुनिया में दो तरह के ऐप्स, यूज करने वाले और एक सिक्स पैक ऐप्स।
এই সামনে থেকেই নিলে নাকি? যেতে চাইছে না, ভালো লাগছে না, ওর শরীরটা ভালো নাই আজকে, জানো তো।
হুম।
হুম
सीपान का बर्थडे गिफ्ट।
হুম ও ভালো লাগছে।
রাখ না কেন? হুম
फुटबॉल खेलेगा।
এবার বুঝতে পেরেছে।
फेसबुक, इंस्टाग्राम।
হুম। ও হাসছে।
হুম,
হুম
অ্যাপস বল, তাই তো। নিচে থেকে চা খেলে?
হুম
চা খেয়ে এলাম, হ্যাঁ।
আমাকে খাওয়ালে
আর চা খাবেন না তো? করবো না তো?
না না, আর কিছু খাবো না।
আমি খাবো। আমি কিচ্ছু খাইনি, টিউশন থেকে এসেছি, ट्यूशन से आया हूँ।
খাওয়া দাওয়া রাতে করে যাবে। বসো।
হুম।
ट्यूशन से आया।
यार संडे को ट्यूशन चालू रहता है।
शाइना का भी एग्जाम है
हाँ, 7 तारीख से।
इसका 6 तारीख से।
हाँ, मेरी 6 तारीख से।
मेरे साथ।
कौन है?
খাওয়ার পয়সা দাও, আলু ফালু কিনে নিয়ে আসি দাও।
वो भी 9 और 10 पढ़ाई होगी, एग्जाम नहीं है 9 और 10।
হুম,
আমরা সাদুল্লাহ দিকে।
9, 10
হ্যাঁ যাও না, দুজনে যাও, বাজার করে নিয়ে আসো, যাও, গাড়ি আছে তো, অসুবিধা নাই।
ঠিক আছে,
পানি বোতল নিয়ে আসবে তো
যাচ্ছ?
কোথায় বাজার যাবো?
দুটো, 10 টাকা করে ওইখান থেকে।
তারপর আসবে তো?
হুম
হুম হুম
আজকে থাকবে,
হুম,
হুম।
থাকতে হবে।
সাড়ে সাড়ে কাছে শুয়ে পড়বে
হ্যাঁ,
হ্যাঁ আমাদের ঘরে এখন তো নো প্রবলেম, সত্যি ঠিকই বলেছে, তোমাকে
কম বলে।
कंबल भी होता इतना गरम गरम कंबल।
যেতে হয় না, তোমার চাচা ভাই পই শুয়ে পড়বে।
হুম। মজা হয়ে যাবে।
काम पे जाना पड़ेगा कल सुबह।
अरे तो पापा के साथ चले जाना।
আরে সকালে তো তোমার দাদার সঙ্গে যাবে তুমি।
पापा आप कल जाओगे ना काम पे, चाचू को लेके चले जाना।
হ্যাঁ আজকে থাকো আমাদের ঘরে, ভালো লাগবে সত্যি। সাহিল তো দেখছো, চাচু এলে ওর আনন্দ খুব।
जाना पड़, रहना पड़ेगा, रहना पड़ेगा, तो रहना पड़ेगा।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাকবে, অসুবিধা নেই।
लो सिफान, लो उसको उठाना।
ও একা একা থেকে না কেমন হয়ে যায় আমার বাচ্চা, কেউ এলে একটু খুশি হয় ও।
ट्री
হুম।
नंबर
ट्री
हाथ में लो, हाथ में लो, हाथ में लो।
हाथ में लिए बहुत बड़ा।
এই
কি খাবি তুই?
জানি না গো।
उई।
এই লা, বসে বসে লা।
তো এখানে রাতে খাওয়া দাওয়া হচ্ছিল, সব কিছুই তরকারি ছিল, মাছের ঝালও ছিল, চিকেনের তরকারিও ছিল, আর একটা দেশি বেগুন ছিল, তো বেগুনটা পুড়িয়েছিলাম, তো খুব মজা হয়েছিল। আর সাইদুল ভাই এমনি সেরকম কিছু খেতে চায় না ও, তো বেগুন পোড়াটাও খুব মজা হয়েছিল, রাতে খাওয়া দাওয়া হয়েছিল। তো বন্ধুরা, এটা তার পরের দিন সোমবারের সকালে ভিডিও। রাতে তো খাওয়া দাওয়ার পরে অনেক গল্প হলো, অনেক টিভি দেখা হলো। সাইদুল ভাই ছিল আমাদের ঘরে, তো ওরা দুজনে চাচা ভাইপো এই যে বাইরে শুয়েছিল, মানে এই রুমটাতে শুয়েছিল, আমরাও ভিতরে শুয়েছিলাম। তো অনেক গল্প হয়েছিল, তো তারপর আর ভিডিও করিনি। আর এখানে তারপরের দিন সকালেই যে বাসি কাজকর্ম সব করে নিয়েছি। কালকে রাত্রে পানি আসছিল না, আর পানি শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্য সব বাসন পড়েছিল। হ্যাঁ, তো আজকে সকালে উঠে সব ধুলাম, ধুয়ে কিচেন টিচেন পরিষ্কার করলাম। আর এখানে আজকেও আমার হাজব্যান্ড কাজে যায়নি, অ্যাকচুয়ালি কাজ কম আছে তাই যায়নি। আর এই যে ছোটো বাবুকে নিয়ে আছে এখানে, আর আমি রান্না বান্না সেরকম কিছু করবো না, হাজব্যান্ড বলছে কিছু করো না, খেতে ইচ্ছে করছে না, দেখি কি করা যায়। আর এখানে ওর পাপার কাছে আছে, টিভি দেখছে। আমি তো ঘরটা পরিষ্কার করে নিয়েছি, সব গুছিয়ে নিয়েছি, শুধু রান্নাটাই বাকি আছে। আমার বড়োবাবু স্কুলে গেছে। তো একটা বাঁধাকপি পড়েছিল ফ্রিজে, তো হাজব্যান্ড বললো বাঁধাকপিটা আলু দিয়ে শুকনো শুকনো ভাজা করো, আর ডিম সিদ্ধ করো, আর ডাল সিদ্ধ করো। ডাল সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ছেলে খেয়ে নেবে, আলু ভাজাও খাবে একটু। তো এই দিয়ে আজকে দুপুরে হয়ে যাবে। তো এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।